এগুলো মাত্র 5 টাকা সামথিং কিনা পড়ে, 2 বছরের গ্যারান্টি দিচ্ছে।
জি, 2 বছরের গ্যারান্টি আছে। মিটার জগ শুধু 95 টাকা, 165 টাকা।
আচ্ছা 130 টাকা ডজন, মাত্র 10 টাকা কিনে 20 টাকা বিক্রি।
জি জি, আপনার 15 টাকা 33 পয়সার মতো, আপনার 11 টাকা পার পিস, মাত্র 125 টাকা ডর্জন।
আচ্ছা, কোনো পিতলে মালটা কিন্তু ভিউয়ার্স মাত্র 170 টাকা ডজন।
জি জি, এটিএস কালারিং 145 টাকা ডর্জন, স্পিন মাত্র 125 টাকা ডর্জন। আপনার 170, 80, 50, 60 বিভিন্ন রেটের মাল আছে এখানে।
বিভিন্ন।
কপিটা এটা আপনার মাত্র 11 টাকা পার পিস। টুপিন প্লাগ 110 টাকা ডর্জন, 100 টাকা ডর্জন।
আচ্ছা, মালটি মাত্র 100 টাকা ডজন। আচ্ছা, 14 টাকায় বাটা হোল্ডার কিন্তু ভিউয়ার্স ভাই।
জি, 140 টাকা, মাত্র 100 টাকা। 40 76 মাত্র 110 টাকা কয়েল। 55 গজ 220 টাকা ভাই।
আচ্ছা, আপনার আচ্ছা 100-র উপরে কিন্তু আইটেম ভাইদের এখান থেকে পেয়েছেন মাত্র 60 টাকা ভাই।
100টা আইটেম আছে এই জায়গার মধ্যে। জি, মাত্র 60 টাকা, 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো আছে আপনাদের নিজস্ব কোম্পানি।
জি, এগুলো আমাদের নিজস্ব কোম্পানি। ফায়ার প্রুফ আছে, ফায়ার প্রুফ হচ্ছে আপনার 330 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই অনেক দিন পর তো ভাই চলে আসেন আপনাদের শোরুমে ভাই।
জি ভাই, আসলে অনেকদিন পর ভিডিও করতেছি ভাই। সামনে 16 ডিসেম্বর দেখে আপনার কিছু কিছু মালে ডিসকাউন্ট দিছি।
আচ্ছা, মানে বিজয় মাস উপলক্ষে সমস্ত মালের উপর ডিসকাউন্ট দিচ্ছেন ভাই আপনাদের সব থেকে ভাই।
আর আপনার মালের জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি ধরনের কালেকশন আছে ভাই?
ভাই আমাদের এখানে ইলেকট্রিক A to Z যাবতীয় আইটেম আছে ভাই।
আচ্ছা, যদি 50,000 টাকার বিল করা হয় গ্রাম থেকে, আপনাদের এখান থেকে 40,000 টাকা বা 20,000 টাকায় কানেক্ট করতে পারবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, 50,000 টাকা পাইকারিতে যদি বিল করান মিনিমাম 5,000 টাকা ডিফারেন্স হবে অন্য অন্য দোকান থেকে।
অন্যান্য দোকান থেকে ভাই?
জি ভাই, পাইকারিতে, শুধু পাইকারিতে। আর যদি খুচরা যান তাহলে 15-20 হাজার টাকা ডিফারেন্স হইব
আচ্ছা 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 ভাই, আপনাদের এখানে কি কি ধরনের কেবল পেয়ে যাবে?
ভাই। আমাদের এখানে আপনার সব ধরনের কেবলই আছে। এই যে যদি একটু রেখে তাকান, বিআরবি, বিজলি, পলি, একেএস, এমবি, তারপরে আছে আপনার গ্রিন বাংলা, তারপরে এএসবি।
আচ্ছা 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 আচ্ছা, মানে সকল ধরনের বড় বড় ব্র্যান্ডের কোম্পানির তারগুলো আপনাদের এখান থেকে পেয়ে যাবে ভাই।
হ্যাঁ জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের দোকানের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, প্রথম ভবন, প্রথম ভবন একবার লাস্টে 170 নাম্বার দোকান, মিজান ইলেকট্রিক।
আচ্ছা, এরকম একটা সাইনবোর্ড কিন্তু ভিউয়ার্স থাকবে, মিজান ইলেকট্রিক।
জি,
আচ্ছা, আর দোকানের নাম্বার হচ্ছে কত ভাই? এই দেখেন ভিউয়ার্স, 170 নাম্বার দোকান।
170 নাম্বার। জি
আচ্ছা ভাই, কিছু কালেকশন ভিউয়ার্স এর মধ্যে তুলে ধরেন তো ভাই, একটু ধারণা দেন তো ভাই, মানে ইলেকট্রিক মাল যে লাভের মাল, এটা কোনো লস নাই ভাই এই মালে।
ভাই, আমি প্রথম সুইচ সকেট থেকে শুরু করি ভাই। ভাই এই মাল তো আপনার গলে না, পচে না, এক্সপায়ার ডেট নাই। এটা ভাই কোনো মনে করেন যে আপনার, আপনি যদি 6 মাস, 1 বছর, 5 বছর রাইখা দেন, মালের দাম বাড়বো ভাই, কমবো না, মাল নষ্ট হইব না।
আচ্ছা ভাই, এই মাল যদি বিক্রি যদি না করতে পারে সেই ক্ষেত্রে কি আপনাদের সব থেকে আবার রিটার্ন করে অন্য মাল নিতে পারে ভাই?
ওটা ভাই আপনি ব্যবসার ক্ষেত্রে পারবেন। মনে করেন আপনি আমার কাছ থেকে মাল নিয়েছেন 10,000 টাকার, 10,000 টাকার মাল থেকে আপনি 8,000 টাকার মালটা বিক্রি করে আইছেন, 2,000 টাকার মাল আপনি চলতেছে না, 6 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি আমার কাছ থেকে আপনার এলাকায় যেটা বেশি চলতেছে আপনার যেটা চলতেছে না ওটা আমাকে ব্যাক করে যেটা বেশি চলে ওটা আপনি নিতে পারবেন।
ওটাই নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা ভাই, কিছু কালেকশনের ধারণা দেন তো ভাই, ইলেকট্রিক মাল কেমন লাভ?
এই যে ভাই আপনার যেমন সুইচ সকেট দিয়ে শুরু করি, এই যে সুইচ আপনার মাত্র 70 টাকা ডর্জন ভাই, মাত্র 70 টাকা ডর্জন।
আচ্ছা, 70 টাকা ডজন। আচ্ছা, কিনা তাহলে পার পিস কেমন পড়বে?
5 টাকা সামথিং কেনা পড়ে।
আচ্ছা, এগুলো মাত্র 5 টাকা সামথিং কিনা পড়ে।
জি, 5 টাকা সামথিং কেনা পড়ে।
আচ্ছা
এটা সম্পূর্ণ লোহা, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
আচ্ছা
আর তারপর আছে আপনার 120 টাকা ডর্জন, 10 টাকা পিস।
আচ্ছা, মাত্র 10 টাকা পিস এটা।
এটা মাত্র 10 টাকা পিস কিনে আপনার 20 থেকে 25 টাকা বিক্রি। এটা আপনার 2 বছরের গ্যারান্টি আছে, সম্পূর্ণ পিতল।
আচ্ছা আচ্ছা, 2 বছরের গ্যারান্টি দিচ্ছে, সম্পূর্ণ পিতলের।
জি, এটা আপনার 10 টাকা পিস কেনা পরে 15 থেকে 20 টাকা বিক্রি।
আচ্ছা,
তারপরে এই যে আছে আরেকটা SMS, এটাও আপনার সম্পূর্ণ পিতল, এটা হচ্ছে আপনার 145 টাকা ডর্জন, 12 টাকা পিস কেনা পড়ে।
20 টাকা বিক্রি। আচ্ছা, SMS 12 টাকা পিস কিনা পড়ে।
জি।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেক ধরনের কিন্তু হোল্ডার কিন্তু পেয়ে যাবেন।
তারপরে জি ভাই, এখানে আপনার হোল্ডার আছে, কালারিং এই আছে আপনার 2 in 1, তারপর আছে আপনার পিন, তারপরে এই যে কালারিং কম দামি মাত্র 125 টাকা ডর্জন, মাত্র 125 টাকা ডর্জন কালারিং।
আচ্ছা, 2 in 1। আচ্ছা, কম দামি। আচ্ছা, মাত্র 125 টাকা ডজন। আচ্ছা আচ্ছা,
আর এই কালারিং হচ্ছে আপনার টিটিএস কালারিং 145 টাকা ডর্জন।
145 টাকা ডজন।
জি।
আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার 2 in 1 Pin প্যাচ দুইটাই ঢুকবে, পিনও ঢুকবে প্যাচও ঢুকবে, 190 টাকা ডর্জন মাত্র।
2 in 1। আচ্ছা, 190 টাকা ডজন।
জি, মাত্র 190 টাকা ডর্জন।
আচ্ছা, পার পিস কেমন পড়ে ভাই এগুলার ভাই?
এটা পরে আপনার 15 টাকা 33 পয়সার মতো।
15 টাকা 33 পয়সা মাত্র কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি।
আচ্ছা, সেফটি কালো হোল্ডার।
তারপরে এখানে আছে আপনার সেফটি কালো হোল্ডার, মাত্র 135 টাকা ডর্জন, মাত্র 135 টাকা ডর্জন।
আচ্ছা, মাত্র 135 টাকা।
আপনার কেনা পরে 11 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র 11 টাকা কিনা কিন্তু ভিউয়ার্স, এটা
জি, এগুলো আপনার 25 থেকে 30 টাকা বিক্রি।
30 টাকা বিক্রি করতে পারবেন
তারপর ভাই এই শীতকালে আপনার ফার্ম বা আপনার ব্যাডমিন্টন খেলার জন্য এই যে কালো হেভি হোল্ডার যেগুলো আপনার দরকার হয়, আপনার 200 ওয়াটের লাল লাইটগুলো 6-7 ঘন্টা জ্বালায় আপনার পোলাপান খেলাধুলা করে, তাদের জন্য এটা হচ্ছে আপনার 170 টাকা ডজন মাত্র, মাত্র 170 টাকা ডজন, সম্পূর্ণ পিতল।
অবশ্যই। আচ্ছা, জ্বালানোর জন্য অবশ্যই। আচ্ছা, মাত্র 170 টাকা ডজন ভাই। আচ্ছা, সম্পূর্ণ পিতলে মালটা কিন্তু ভিউয়ার্স মাত্র 170 টাকা ডজন।
জি জি, এটার মধ্যে ভাই আরেকটা আছে সেম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার 220 টাকা ডজন। এটা হচ্ছে আপনার সাইডের যে রিংটা আছে ভাই, রিংটা সহ পিতল, রিংটা সহ পিতল প্লাস 5 বছর গ্যারান্টি আছে এই মাল, মাত্র 220 টাকা ডজন।
আচ্ছা, রিংটা সহ পিতল। আচ্ছা, মাত্র 270 টাকা ডজন, 220 টাকা ডজন।
জি। তারপরে এখানে আছে আপনার সাদা সেফটি, মাত্র 125 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, 125 টাকা ডজন।
জি, মাত্র 125 টাকা ডজন। তারপরে এখানে আছে আপনার টিটিএস ফুল কলি,
আচ্ছা আচ্ছা, কলি, ওকে।
ফুলের মতো হোল্ডার, এটা মাত্র হচ্ছে আপনার 165 টাকা,
আচ্ছা দেখেন ফুলের কলি কিন্তু ভিউয়ার্স মাত্র 100 কত ভাই?
165 টাকা।
165 টাকা দিচ্ছেন।
জি। তারপরে এখানে আছে আপনার super star model, same super star, মাত্র আপনার 220 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 220 টাকা ডজন সুপার স্টার মডেল।
জি জি, 21 টাকা পার পিস কেনা পড়ে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক ধরনের কিন্তু ভিউয়ার্স ব্যাকলাইটের আইটেম কিন্তু বাইরের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
জি, তারপরে এখানে আছে আপনার 6 পিন, 6 পিন বলতে যে 2 pin, 2 pin, 2 pin, 6 pin মাত্র 125 টাকা ডর্জন।
আচ্ছা, 2 pin. আচ্ছা, এই 2 পিন দিচ্ছেন মাত্র 125 টাকা ডজন ভাই।
জি, মাত্র 10 টাকা পার পিস কিনে 30 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স।
জি, তারপরে এখানে টেস্টার আছে ভাই, এই যে টেস্টার আছে, এটা আপনার 2 in 1, 2 in 1 minus plus star.
আচ্ছা, টেস্টার আছে নাকি ভাই? 2 in 1। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাত্র আপনার 11 টাকা পার পিস,
আচ্ছা, টেস্টার মাত্র কিন্তু ভিউয়ার্স 11 টাকা পার পিস কিন্তু।
11 টাকা পার পিস।
আচ্ছা,
তারপরে এখানে টেস্টার আছে আপনার ফিলিপস, ফিলিপস এটা হচ্ছে আপনার কপিটা, এটা আপনার মাত্র 11 টাকা পার পিস।
ফিলিপস 11 টাকা পার পিস।
জি, তারপরে এখানে আপনার আছে 2 pin plug, 2 pin plug 110 টাকা ডর্জন, সম্পূর্ণ পিতল, 9 টাকা পার পিস কেনা পড়ে।
আচ্ছা, 2 pin plug. আচ্ছা, পার পিস কেমন পড়বে? আচ্ছা, 2 পিন কিন্তু ভিউয়ার্স মাত্র 9 টাকা পার পিস কিন্তু কেনা পড়ে।
জি, তারপরে এইখানে আছে আপনার পোকা,
আচ্ছা, এই দেখেন পোকা।
পোকা আছে, এই যে এখানে কামরাঙ্গা পিং, আপনার হেভি, এটা সম্পূর্ণ পিতল।
আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ পিতলের। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার 145 টাকা ডর্জন, ডর্জন, তা 12 টাকা পার পিস কেনা পড়ে।
145 টাকা ডজন। আচ্ছা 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 ভাই, এই সুইচগুলো কেমন দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে বেড সুইচ ভাই, এগুলো হচ্ছে আপনার ইন্ডিকেটর সিস্টেম, এই যে আপনার কারেন্ট আছে কিনা, লাইন আছে কিনা এখানে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই বোঝা যাবে। আচ্ছা
এটা হচ্ছে আপনার মাত্র 130 টাকা ডর্জন।
আচ্ছা, 130 টাকা ডজন এগুলো।
জি, তারপর আছে বেড সুইচ প্রজাপতির মধ্যে, প্রজাপতি গেট আপ, এই যে যদি একটুখানি দেখান,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স প্রজাপতি কিন্তু।
প্রজাপতি। জি, প্রজাপতি, এটা হচ্ছে আপনার 125 টাকা, মাত্র 125 টাকা ডর্জন, 10 টাকা পিস কেনা পরে 20 টাকা পিস বিক্রি।
ওকে, আচ্ছা, 125 টাকা ডজন এগুলো। আচ্ছা, মাত্র 10 টাকা কিনে 20 টাকা বিক্রি।
জি, তারপর আছে এখানে আপনার সুপার স্টার মডেল, এই যে সুপার স্টার মডেল আছে, এখানে যদি আপনি দেখান তাহলে এটার রেট হচ্ছে আপনার 120 টাকা ডর্জন, 10 টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা, সুপার স্টার মডেল, এই যে দেখেন, অবশ্যই 120 টাকা ডজন মাত্র। আচ্ছা আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স ব্যাকলাইটের আইটেম কিন্তু ভাইদের সাথে পেয়েছেন।
জি
এই মালে কিন্তু ভিউয়ার্স কোনো ধরনের কোনো লস নাই, শুধু লাভ আর লাভ।
জি, তারপরে এখানে আছে আপনার নোকিয়া মাল্টি, সবার পরিচিত নোকিয়া মাল্টি, এটা হচ্ছে আপনার মাত্র 100 টাকা ডর্জন,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, নোকিয়া মাল্টি মাত্র 100 টাকা ডজন।
100 টাকা ডর্জন।
এইগুলা কি ভাই এগুলা?
এগুলো কালারিং বাটাম হোল্ডার ভাই, বাটাম হোল্ডার এটা হচ্ছে আপনার 170 টাকা ডর্জন, পার পিস আপনার পরে 14 টাকার মতো।
আচ্ছা, বাটাম হোল্ডার কত করে দিচ্ছেন? আচ্ছা, পার পিস কেমন পড়বে ভাই এগুলা? আচ্ছা, 14 টাকায় বাটাম হোল্ডার কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি, 13 টাকা 83 পয়সা পড়ে।
আচ্ছা,
তারপরে আছে আপনার same super star, same super star হচ্ছে আপনার মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা, 15 টাকা সামথিং কেনা পড়ে আপনার।
same super star. আচ্ছা, 190 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, 15 টাকা সামথিং কেনা পড়ে।
জি, তারপরে আছে আপনার এটার মধ্যে 2 in 1 আছে, আর অনেক অনেক কোয়ালিটি আছে ভাই, জায়গা স্বল্পতার কারণে সব মাল দেখাইতে পারতেছি না।
আচ্ছা, অনেক অনেক কোয়ালিটি আছে কিন্তু। অবশ্যই অবশ্যই।
তারপরে এইখানে আছে আপনার
আচ্ছা, ওকে।
করির সকেট ভাই, এই জিনিসটা কিন্তু ভাঙে নাই, করি এটা হাতেতে পড়ে গেছে তাও ভাঙে নাই।
আচ্ছা, ভাঙে নাই পড়লে। আচ্ছা,
এটা একটা আছে রিপিট সিস্টেম আর একটা আছে রিপিট ছাড়া। রিপিট যেটা ওটা 260 টাকা ডর্জন, যেটা রিপিট ছাড়া ওটা আপনার 220 টাকা ডর্জন।
রিপিট ছাড়া। আচ্ছা, 220 টাকা ডজন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, কিছু ক্যাবলের ধারণা দেন তো ভাই।
জি ভাই, কিছু কেবল বলতে ভাই আমাদের ব্র্যান্ডের যে মালগুলো আছে, BRB, Bijli, Poly, Paradise, Partex, BBS, আরো যে ম্যাগনা, তারপরে অ্যালগো, সুপার সাইন, এগুলা সবই আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা
সর্বোচ্চ যে ডিসকাউন্ট আছে তারের ক্ষেত্রে, ব্র্যান্ডের তারের ক্ষেত্রে কাস্টমারের উদ্দেশ্যে বলবো, পুরা মার্কেট ভাই আগে যাচাই করবেন, যাচাই করা তারপরে আমার দোকানে আসবেন। পুরা মার্কেটের থেকে 0.5% হলেও আমি বেশি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, 0.5% হলেও বেশি দেওয়ার চেষ্টা
যদি 0.5% হয় ওইটা আমি চেষ্টা করব যাতে সবার থেকে আমি বেশি দিতে পারি, ওইটার চেষ্টাটা করব।
অবশ্যই। এই দেখেন ভিউয়ার্স, সকল কিন্তু বড় বড় ব্র্যান্ডে কিন্তু তারগুলো পেয়ে যাবেন।
জি, এটার পাশাপাশি ভাই বিভিন্ন যে নতুন কোম্পানি যেগুলো, এই যে আপনার একেএস কেবলস, একেএস কেবলস এই যে দেখেন বিএসটিআই করা, বিএসটিআই করা মাল, সেম আপনার বিআরবি বিজলির মতো সেম কোয়ালিটির মাল, এটা সেম কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, এটা একদম আচ্ছা একদম সেম কোয়ালিটির মতো মাল। আচ্ছা, রেট কম আছে।
এগুলো আপনার রেট কম আছে। বিআরবিতে যদি আপনার 20% সাপোজ যদি 20% বিআরবিতে দেয়, তাহলে আমরা এই মালে দিতেছি 35%, 35%।
আচ্ছা, 35% দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ওই পিসে তো ভাই হিউজ লতা তারা দেখা যায়।
জি ভাই, এখানে আপনার এই যে দেখেন, এই যে লতা তার আছে 40-76, মাত্র 110 টাকা কয়েল, মাত্র 110 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, মাত্র 110 টাকা।
আপনি 2 টাকা গজ কিনা পরে সর্বোচ্চ এখানে আছে 80 গজ।
আচ্ছা আচ্ছা ভাই, এই কালারিং এই তারগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে ভাই আপনার 220 টাকা সর্বনিম্ন।
আচ্ছা, মাত্র 220 টাকা কয়েল ভাই,
জি, 55 গজ 220 টাকা ভাই।
55।
অনেকে বলে 80 গজ, 90 গজ, 70 গজ, এগুলোর সম্পূর্ণ ভুল কথা ভাই।
আচ্ছা,
220 টাকা দিয়া ভাই 55 গজ একুরেট, একুরেট 55 গজ আছে, 322 গেলেস, মানে ফায়ার প্রুফ ছাড়া।
একুরেট। আচ্ছা, 322 গেলে।
আর ফায়ার প্রুফ আছে, এই যে ফায়ার প্রুফ আছে, ফায়ার প্রুফ হচ্ছে আপনার 330 টাকা, মাত্র 330 টাকা, আগুন দিলে পুড়বে না, ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা, মাত্র 330 টাকা, আগুন দিলে পুড়বে না।
জি, তারপরে এছাড়া আছে আপনার এখানে মনে করেন এফটি তার।
আচ্ছা আচ্ছা, এফটি তার আছে কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি, হিউজ পরিমাণে এফটি তার আছে, ওই যে দেখেন র্যাকে
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, অপুরে কিন্তু অনেক অনেক এফটি তার পেয়ে যাবেন,
40-76 বাই 420 টাকা মাত্র, মাত্র 420 টাকায় 40-76, 23-76 320 টাকা।
মাত্র 420 টাকা, 320 টাকা।
জি, তারপরে জি, তারপর আছে আপনার লুপ তার।
আচ্ছা, এফটি তারও কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছে। আচ্ছা,
লুপ তারের কয়েকটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে আপনার 25-76 হেভি, এটার দাম হচ্ছে 580 টাকা।
2576, 580 টাকা,
জি, এটার মধ্যে আপনার তামার মিডিয়ামটা আছে মাত্র 260 টাকা।
260 টাকা,
জি, তারপরে অ্যালুমিনিয়াম আছে, এটার মধ্যে আপনার 150 টাকা।
150 টাকা।
জি, তারপরে এখানে আছে আপনার মনে করেন কর্নার ডিপি সুইচ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিপি সুইচ আছে।
কর্নার ডিপি সুইচ, কর্নার ডিপি সুইচে সর্বনিম্ন আমাদের 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা থেকে। এই যে দেখেন ভিউয়ার্স, এই অট
মোটর সুইচ আপনার এইগুলো আপনার মহল্লা খুচরা বাজারে আপনার বিক্রি হয় 250 থেকে 300 টাকা, বা 250 থেকে 300 টাকা বিক্রি হয়, মাত্র 100 টাকা।
250 থেকে 300 টাকা বিক্রি হয়। আর সেম মালগুলো আপনারা দিচ্ছেন কত করে ভাই? মাত্র 100 টাকায় এই এত চমৎকার ভাই।
জি জি, এই যে এগুলো আপনার গ্যারান্টি আছে 3 মাসের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 3 মাসের গ্যারান্টি আছে।
জি, তারপরে এছাড়া আছে আমাদের এখানে
আচ্ছা, মাত্র অনেক অনেক ধরনের কিন্তু ভিউয়ার্স আইটেম আপনারা ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
লতা তামার তার আছে। লতা তামার মধ্যে সর্বনিম্ন তার আছে আপনার 500 টাকা, 1476 500 টাকা, আপনার 2376 আছে 600 টাকা, 4076 আছে আপনার 700 টাকা।
আচ্ছা, 500 টাকা। আচ্ছা, 600 টাকা, 700 টাকা। হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে ভাই হিউজ, এই সাইডে আবার কি তার ভাই এগুলা?
এএসবি ভাই, এএসবি কেবলস, এটা হচ্ছে আমরা ব্র্যান্ডিং করতেছি এএসবি কেবলস।
আচ্ছা, এএসবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আছে আপনাদের নিজস্ব কোম্পানি ভাই।
জি, এগুলো আমাদের নিজস্ব কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এই যে হিউজ
আর এখানে আছে ভাই ব্যাডমিন্টন ব্যাডমিন্টন খেলার জন্য যে শীতের দিনে যে আপনার 100 ওয়াট, 200 ওয়াট, 50 ওয়াট, এগুলা সবগুলোর সাইজ আমাদের কাছে আছে, 50 থেকে শুরু করে আপনার।
আচ্ছা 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 ভাই, ওই সাইডে ভাই হিউজ ওইগুলা কি ভাই ওইগুলা?
জি ভাই, এখন ভাই আমি বাড়িওয়ালাদের জন্য কিছু বলতে চাচ্ছি, যে যারা নাকি নতুন বাড়ি করতেছে, বাড়িওয়ালা আছে, বাড়ি করে ভাড়া দিতেছে, তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা ভাই কাপ্তান বাজার বা সুন্দরবন বা বিভিন্ন মার্কেটে আইসা, এক কথায় নবাবপুরে আইসা পাইকারি রেটে মাল পায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে পাই না।
কমেন্টে আমরা দেখতে পাই, তারা কমেন্ট করে যে ভাই কাপ্তান বাজার গেছিলাম, সুন্দরবনে গেছিলাম, ভাই পাইকারি রেটে মাল পাইনি।
আচ্ছা
তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের দোকান নাম্বার, আমাদের দোকানের নামটা একটু খাতায় লেখা রাখবেন, মিজান ইলেকট্রিক 170 নাম্বার দোকান, কাপ্তান বাজার কমপ্লেক্স, প্রথম ভবন।
অবশ্যই ভিউয়ার্স, 170 নাম্বার কিন্তু দোকান, প্রথম ভবন।
জি, তাদের জন্য বলতেছি, এই যে সুইচ, প্রথম থেকে এই বোর্ডটা পুরোপুরি রেডি হয় নাই, নিচে দুটা লাইন বাকি আছে, তারপরে এটা আমরা ডিসপ্লে করবো ভালোভাবে।
আচ্ছা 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 আচ্ছা
আর তার কারণে আর কি এমনি এখন যার কারণে কমপ্লিট হয় নাই, তার জন্য রাইখা দিছি আর কি।
অবশ্যই, শুধুমাত্র একটু দেখাচ্ছি। আচ্ছা ভাই, এই যে
এইখান থেকে ভাই কিছু কিছু মাল দেখান, অনেক হিউজ পরিমাণের মাল আছে, প্রায় 100টা আইটেম আছে এই জায়গার মধ্যে।
আচ্ছা অনেক ভিউয়ার্স আপনার আচ্ছা 100-র উপরে কিন্তু আইটেম ভাইদের এখান থেকে পেয়েছেন কিন্তু।
যে যারা বাড়িওয়ালা আছে তাদের জন্য বলতেছি, আমাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনার এই শীতের মধ্যে বাসা বাড়ির কাজ হয় বেশি, যার কারণে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাইকারি যেই রেটটা আছে, যেই কোম্পানি যেই রেট দেয় সেম রেটে দিয়ে দিব।
আচ্ছা অবশ্যই সেম রেটে দিয়ে দেবেন ভাই। এই যে অনেক তো ভাই লাইট দেখাচ্ছে ভাই,
জি, এখানে ভাই লাইট আছে আপনার এই যে 6 মাসের গ্যারান্টি, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, 6 মাসের গ্যারান্টি।
মাত্র 60 টাকা ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই হিটার জগগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলা?
হিটার যোগ হচ্ছে আপনার, এটা আপনার 140 টাকা।
এই শীতের ভিতরে তো খুবই চাহিদা ভাই।
অজু করার জন্য, হাত পা গরম, মানে পানি গরম করে হাত পা ধোয়ার জন্য 140 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার শুধু 95 টাকা, কত বড় জগ।
শুধু শুধু কত ভাই এটা?
জি, হিটার জগ শুধু 95 টাকা।
আচ্ছা, অনেক বড় একটা জগ কিন্তু ভিউয়ার্স, এটা পাচ্ছেন মাত্র 95 টাকা।
জি,
তো ভিউয়ার্স অনেক অনেক কিন্তু ভাইদের সবাই কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপরে ভাই আমাদের কিছু নতুন আইটেম অ্যাড হয়েছে।
আচ্ছা এইগুলো কি ভাই এগুলা?
এই যে এগুলো হচ্ছে আপনার এই যে স্টার, তারপরে এই যে করোনা ভাইরাসেরই,
আচ্ছা করোনা ভাইরাসেরই ভাই। আচ্ছা আচ্ছা লিচু।
তারপরে এই যে লিচু,
আর এইগুলো তো ভাই রুমে রাখলে তো রুমে সুন্দর যায় অবশ্যই।
খুব সুন্দর দেখা যায় ভাই, খুব সুন্দর দেখা যায়। এটা হচ্ছে ভাই আপনার 170, 80, 50, 60 বিভিন্ন রেটের মাল আছে এখানে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের মাল আছে।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই অনেক অনেক ধর কালেকশন দেখলাম, যারা আসতে পারবে না ভাই তারা কি ভিডিও কলের মাধ্যমে কি দেখে দেখে নিতে পারবে ভাই?
জি ভাই, যারা নাকি আসতে পারবে না, অনেক আমাদের ঢাকার বিভিন্ন জায়গা থেকে আসলে ফোন দেয়, তো তারা সবার আসা আসলে পসিবল না, দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পসিবল হয় না অনেক সময়।
পসিবল না, অবশ্যই পসিবল হয় না।
তাদের জন্য বলতেছি তারা যেন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যারা কন্ডিশনে মাল নিতে চান, কন্ডিশনের ব্যবস্থা আছে, আমাদের বাংলাদেশের 64 জেলায় মাল যায়।
অনেকে আছে ভয় পায় টাকা পাঠাইতে, তাদের জন্য কন্ডিশন সিস্টেম, 1000 বা 2000 টাকা পাঠাইবো, অর্ডার দিব, বাকি টাকার মাল ওইখানে চলে গেলে তারপর টাকা দিয়ে উঠাই নিব।
অবশ্যই তারপর টাকাটা দিব, তাই তো ভাই?
জি, আর যারা নাকি আপনার ভয় পান টাকা পাঠাইতে, তারা আসলে ব্যাংকে টাকা পাঠাইবেন, কোনো মানে ঝামেলা নাই, সম্পূর্ণ সিকিউরিটি আছে, ব্যাংকে টাকা পাঠাইতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।